আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমার হাতে যে একটা কার্ড দেখতে পাচ্ছেন, সেই কার্ডটা সম্পর্কে আজ আপনাদের মাঝে কিছু কথা বলবো, গুরুত্বপূর্ণ কথা। যদি বিষয়টা ভালো লাগে অবশ্যই চ্যানেলটার সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো ভালো জিনিস, ভালো ভালো খবর তুলে ধরবো আপনাদের মাঝে। তার বিষয়টা হচ্ছে, এইটা একটা কার্ড, এটা হলো bmet কার্ড, যেটা আমরা সবাই সহজে বলি যে ম্যানপাওয়ার কার্ড। এই bmet কার্ড সম্পর্কে এটা কি কি কাজে আসে, কোন সময় কোন কাজে আসে, এই বিষয়টা আপনাদের মাঝে আজ তুলে ধরবো। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার সাথেই থাকার চেষ্টা করবেন এবং ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা শুনবেন। তো যাই হোক, এই কার্ডটা আসলে কি, এই কার্ডটা কোন কাজে লাগে এবং কি কি কাজে লাগে, সেই বিষয়গুলো আজকে আপনাদের মাঝে বলব। দেখা গেল এই bmet কার্ডটা হচ্ছে আপনাকে কখন দিবে এবং কোন সময় এই কার্ডটা আপনার কাজে লাগবে, সেই বিষয়গুলো বলবো। যেমন ধরেন, আমরা যখনই প্রবাসে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করব, যখনই যে কান্ট্রিতে যাই না কেন, এটা আপনার একটা ইম্পর্টেন্ট ইস্যু। এই কার্ডটা ছাড়া আপনি যাইতে পারবেন না, যে কান্ট্রিতে যান না কেন। যদি এই bmet কার্ডটা আপনার হাতে না থাকে, তাহলে আপনাকে ইমিগ্রেশন পার হইতে দিবে না। তো যাই হোক, এই কার্ডটার বিষয়ে কিছু কথা বলি। তো যেটা হচ্ছে, আপনি যখন বাইরের কান্ট্রিতে যাওয়ার জন্য অ্যাপ্লাই করবেন বা আপনার ভিসা হয়ে যাবে, কাগজপাতি সব কিছু রেডি হয়ে যাবে, তার আগে আপনার কি কি করা লাগবে। যেমন ধরেন, আপনি প্রথমত আপনার ভিসা আসলো, আপনাকে 3 দিনের একটা ট্রেনিং করতে হবে। সেটা কোথায় করবেন? আপনার বাড়ির এলাকার, আপনার জেলা অথবা আপনার থানার আশেপাশে পার্শ্ববর্তী এলাকায় দেখবেন যে আপনার কারিগরি একটা কলেজ থাকে সরকারি, সেখানে আপনার একটা সার্টিফিকেটের জন্য আপনার ওখানে 3 দিন ট্রেনিং করা লাগে। যে আপনি যে কান্ট্রিতে যান না কেন, এটা আপনার করাই লাগবে। তো সেক্ষেত্রে দেখা গেছে যে ওখানে ট্রেনিং করার পর আপনারে ওখানে আপনি যখন ট্রেনিং করবেন, ট্রেনিং করার পর 3 দিন যখন ট্রেনিং করবেন, একটা সার্টিফিকেট দিবে। ওই সার্টিফিকেটটা দিয়ে আপনি আপনার ইয়া করবেন। সার্টিফিকেটটা নেওয়ার পরে ওই কাগজটা ওখান থেকে নিয়ে গিয়ে আপনি ফিঙ্গার করবেন। ফিঙ্গারটা করা যখন হয়ে যাবে, অনলাইন যখন হয়ে যাবে, ফিঙ্গারের যে পেপারটা আপনাকে দিবে, সেটা দেওয়ার পরে আপনি যে এজেন্সি থেকে আসতেছেন সেই এজেন্সির কাছে আপনি নিয়ে যাবেন ওই কাগজগুলো, ওই সার্টিফিকেটটা এবং ফিঙ্গারের কাগজটা যখন জমা দিবেন, তখন ওরা আপনার জন্য বাংলাদেশ সরকার গভর্নমেন্টের কাছে এই bmet কার্ডটার জন্য ওরা একটা আবেদন করবে। যখন আবেদনটা করবে তখন আপনাকে ওই ম্যানপাওয়ার বলা হয় আর কি, ওটা 1 সপ্তাহ আসে, 1 মাসও লাগে। তো দেখা গেল বেশিরভাগই 1 সপ্তাহ 15 দিনের ভিতরে এটা হাতে পাওয়া যায়। তো যদি ইমার্জেন্সি হয় তাহলে ওরা ওইভাবেই কাজটা করে এমার্জেন্সিভাবে। এটা করতে কোনো টাকা পয়সা লাগে না। টাকা পয়সা না লাগলে কী হবে, এটা একটা গুরুত্বপূর্ণ একটা কাজ, এটা ছাড়া আপনি কোনো কান্ট্রিতে যাইতে পারবেন না।
তো যাই হোক, বিষয়টা বলি, যেমন ধরেন এটা কখন কোন সময় কাজে লাগে। যেমন ধরেন আপনার যখন আপনি ওই এজেন্সিতে কাগজগুলো দিবেন, ওরা অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই করার পর যখন আপনার পেপারটা আপনার হাতে আসবে, আসার পরে এই কার্ডটা যখন ওরা হাতে পাবে, তখন আপনারা যখন ফ্লাইটের ডেট দিবে, টিকিট মিকিট কাগজপাতি সব কিছু দিয়ে দিবে, সেক্ষেত্রে আপনি যখন এয়ারপোর্টে যাবেন, যখন আপনি ইমিগ্রেশন করবেন, ইমিগ্রেশনে যখন যাবেন তখন আপনার এই কার্ডটা ওখানে শো করা লাগবে। এবং এখানে শো করার পরে এখানে ওরা দেখে সব কিছু কমপ্লিট হওয়ার পরে আপনার এই কার্ডটা আবার রিটার্ন দিবে, সব কিছু রিটার্ন দিবে। যখন আপনি অন্য কান্ট্রিতে যাবেন, এই কার্ডটা আপনার কোন সময় কাজে আসতে পারে। দেখেন ভাই, এই কার্ডটা একটা গুরুত্বপূর্ণ কার্ড। এই কার্ড ছাড়া আপনি প্রবাসে যেতে পারবেন না। এবং এই কার্ডটা হলো আপনার ম্যানপাওয়ার, আপনি বাংলাদেশের একটা নাগরিক, আপনার এনআইডি কার্ড তো আছেই, ওটা তো আপনার নাগরিকপত্র, কিন্তু এটা আপনার প্রবাসী যখন যাবেন তখন এই কার্ডটা শো করবে। আর এখানে দেখেন একটা সিমের মতো একটা চিহ্ন আছে, এটা যদি আপনি মেশিনের মধ্যে দেন তখন আপনার মানে পুরো ডাটাটা আপনার চলে আসবে। তো যাই হোক, এই কার্ডটা যে মানে গুরুত্বপূর্ণ, এই কার্ডটা আপনারা যখন আবার বাংলাদেশে যাবেন তখনও কিন্তু এই কার্ডটার প্রয়োজন পড়ে। তো যাই হোক, এই কার্ডটা যারা প্রবাসে যাচ্ছেন এবং যারা যাবেন, যারা নতুন, এই কার্ডটা যখন পাবেন এই কার্ডটা খুব যত্ন সহকারে রেখে দিবেন। এই কার্ডটা হারাইলে আপনার মানে অনেক ধরনের মানে সমস্যার সম্মুখীন হতে পারে। তো যাই হোক, এই কার্ডটা আপনি খুব যত্ন সহকারে রেখে দেবেন। যদি আপনারা মানে কার্ডটার বিষয়ে যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্টের মধ্যে বলবেন, আমি অবশ্যই তুলে ধরার চেষ্টা করব। আর বিষয়টা হচ্ছে, চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটার সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিওটা লং করলাম না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।